হ্যালো, কি গো, কখন আসছো? কি দেরি হবে কেন? ও আর্জেন্ট কাজ পড়ে গেছে। সে ঠিক আছে, তুমি রাত্রে কি খাবে বলো? আরে রাত্রে ডিনারে কি খাবে সেটা বলো। আমার পছন্দ মতো। ওকে, খুব তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে? আসো তো, তারা বলছি রাখো। আরে দুষ্ট ললিতাকে অনেকদিন ফোন করা হয়নি। শুনেছি ললিতা রাজীবকে বিয়ে করেছে, কিন্তু একটা বিষয় খারাপ লাগলো, ও কাউকে জানালো না। কেন? পার্টি দেওয়ার ভয়।
জামাটা পরতেই পারছি না, নাচের ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, মার কাছে পড়ে আসি গিয়ে।
ললিতা ভালো আছিস? শুনলাম তুই বলে রাজীবের সঙ্গে বিয়ে করেছিস, আমাদের জানালিও না, ব্যাপারটা কি?
ও মা,
তবে পার্টি দিতে হবে কিন্তু,
ও মা, মা, ও মা,
পার্টিতে কিন্তু অবশ্যই আমাদেরকে ডাকবি।
মা, আমার নাচের ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, একটু জামাটা পরিয়ে দাও না।
ললিতা তুই একটু ধর তো। আচ্ছা মিষ্টু, তোর ব্যাপারটা কি? এই তোর ব্যাপারটা কি বল। একটু ফোনে তো কথা বলছি একটা আন্টির সঙ্গে, তোদের জ্বালায় কি আমি একটু শান্তি পাবো না? এই জামাটুক, এই সাধারণ জামাটুক, এটাও কি তুই পরতে পারিস না? এত বড় মেয়ে হয়েছিস, যা চেষ্টা করে যা।
তুমি তো সারাদিন ফোন নিয়ে বসে থাকো, আমার আমাকে তো একটু খেয়ালও রাখো।
বেশি পাকা পাকা কথা বাদ দিয়ে নিজের চেষ্টা কর, নিজে জামা পর, যা এখান থেকে যা। অসভ্য মেয়ে। হ্যাঁ বল ললিতা। আর বলিস না, সারাক্ষণ কানে কাছে ঘ্যান ঘ্যান প্যান প্যান ঘ্যান ঘ্যান প্যান প্যান। আরে আমিও তো একটা মানুষ না, মানে কি বলবো, আবার কি বলবো না কথা, সারাদিন বলে আমি মোবাইল নিয়ে থাকি, ওকে কেয়ার করি না। সত্যি আসপদ্দা দিতে দিতে এরা মাথায় উঠে গেছে। ভালো আছিস তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা রাখি। হ্যাঁ আচ্ছা, পরে কল this. ঠিক আছে। এখন এই ফেসবুক আর ইউটিউব না দেখলে সারাদিন ভালোই লাগে। এই যে কিছু কিছু বৌদিরা কত সুন্দর সুন্দর টিকটক করে, খুব মজা লাগে।
ও মা, মা, আমার রেজাল্টের খাতা দিয়েছে, একটু দেখো না।
তোর কি বিরক্ত করা ছাড়া কোনো কাজ নেই? দেখছিস আমি একটা জিনিস দেখছি, তার রেজাল্টের খাতা দিয়েছে, আমি কি করবো? রেখে দে, এখানে রেখে দে, যখন টাইম পাবো দেখবো। যা তো তুই আমার সামনে থেকে যা, এখান থেকে যা তো তুই, এখানে রাখ।
যত সব এত বিরক্ত করে দেয়, ভালোই লাগে না, মুডটাই খারাপ করে দেয়। খুব ভালো ভালো সিরিয়ালগুলো খুব ভালো লাগে। না, অনেক রাত্রি হয়ে গেল, এবার মোবাইলটা রাখি। মেয়েটা বললো ওর রেজাল্ট দিয়েছে, সত্যি তো, বাহ, ও তো চমৎকার রেজাল্ট করেছে। সবটিতে একশোতে চুরানব্বই, আটানব্বই, একশো। এত ভালো রেজাল্ট করে আমি তো আগে খেয়ালই করি না কোনোদিন। আমি মা হয়ে আমার সন্তানের খেয়াল রাখছি না ইদানিং, কি আমার হলো কি জানি। সব এই মোবাইলটার দোষ, সব এই মোবাইলটার দোষ। আগে আমি ওকে কত খেয়াল রাখতাম, কিন্তু ইদানিং এই মোবাইলটা আমার হাতে আসলে মনে হয় একে ফোন করি, ওকে ফোন করি, এই ইউটিউব দেখি, এই ফেসবুক খুলি। সত্যি আমার মেয়েটার পেছনে আমি কোনো টাইমই দিচ্ছি না। ও তো সকালবেলা ঠিকই বললো, আমি তো ওকে এখন কোনো কেয়ারই করি না। সত্যি আমার আর ওর মধ্যে অনেক অনেক দূরত্ব হয়ে যাচ্ছে শুধুমাত্র এই ফোনটার জন্য। আজকে থেকে এই ফোনটা আমি এই রাখলাম, আর ধরবই না, কোনো মানে কোনো সময়ও দেখবো না। যদি খুব আর্জেন্ট কল আসে তাহলে তাই দেখবো। মিষ্টু, মিষ্টু,
কি মা, কি হয়েছে?
আর মা এখানে বসতে একটু। তুই তো খুব সুন্দর রেজাল্ট করেছিস না, আগে দেখাসনি কেন আমাকে?
তুমি তো মোবাইলে কথা বলছিলে, তোমাকেও দেখাতে এসেছিলাম, তার আগে বাবাকে দেখাতে এসেছিলাম। বাবা অফিসের কাজ নিয়ে ব্যস্ত ছিল, ল্যাপটপ নিয়ে।
বাবা দেখেনি?
বললো যে মার কাছে মার কাছে নিয়ে গিয়ে দেখাবে।
সত্যি মা, সত্যি তোর বাবা অফিসের কাজে ব্যস্ত থাকে, আর আমি ইদানিং এই যে এই ফোনটা, এই ফোনটাই হয়েছে কাল। এই ফোনটা হাতে পেলে পরে আমার সব কিছু ভুলে যায়। আমার যে একটা ছোট্ট মেয়ে এত সুন্দর রেজাল্ট আনিছে সেটাও আমি ভুলে গেছি। তুমি খুব ভালো রেজাল্ট করছো মা। বলো তুমি কি খাবে, বলো কি খাবে, আমি সেটাই আগে খাবো।
আইসক্রিম
আইসক্রিম খাবে? চলো আমি আর তুমি দুজনা মার্কেটে যেয়ে,
বাবা।
না বাবা তোমার বাবা তো আজকে অনেকদিনই আছে, আমি আর তুমি গিয়ে খেয়ে আসি। আর তোমাকে অনেক অনেক টাইম দেবো, এই ফোনে আমি আর হাত দেবো না, ঠিক আছে? তুমি সুন্দর করে পড়াশোনা করো। আপনাদেরও বলছি দিদিভাই, দাদা ভাই, এইটুকুনি এইটুকুনি বাচ্চা যেসব বাড়িতে আছে ওদেরকে একটু টাইম দেবেন। আমাদের মতন মা বাবারা কি করছে আজকাল, বাচ্চাদের টাইম না দিয়ে এই মোবাইল, ল্যাপটপ, হ্যাঁ এইসব নিয়ে আমরা পড়ে থাকি, সারাক্ষণ ডুবে থাকি এর মধ্যে। আর তার জন্য আমাদের ছোটো ছোটো বাচ্চাদের মনে খুব কষ্ট দিয়ে ফেলি, আর ওদের সঙ্গে ভালো ব্যবহারও করি না, আর ওরাও খুব মনে কষ্ট পায়। মা বাবার সময় মানে মা বাবার কাছে ওরা সময়টাও কাটাতে পারে না, মনে মনে ওদের অনেক কষ্ট হয়। অতএব এখন থেকে ফোনটা শুধু কাজের জন্য ব্যবহার করো। হ্যাঁ, ফোনে ফোন আসলেও ব্যবহার করো বা কোনো জরুরি কাজের জন্য, কিন্তু সবসময় নিয়ে ফোনটা হাতে রেখো না প্লিজ, তাহলে আমার মতন দশা হবে। যে বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে খুব খুব ওদের ভালো। যদি এই ভিডিওটার মানে বুঝে থাকো তোমরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে সবাই শেয়ার করে দিও ভিডিওটা।
আর লাইক করে দিও।
আর সব মা বাবাকে অনেক অনেক অনুরোধ করছি, এরকম ছোটো ছোটো বাচ্চাদের খুব খুব ভালোবেসো।